যেই ব্যক্তি তাহার ভাইয়ের সাথে এক বছর যাবৎ সম্পর্ক ছিন্ন করিয়া থাকিল, সে যেন তাহাকে হত্যা করিল। আল হাদিস রিয়াদুস সালেহিন, হাদিস নাম্বার 1597। তাওয়াফে জিয়ারত করিবার পর কোনো মহিলার যদি মাসিক শুরু হয়, তাহা হইলে তাহাকে রওয়ানা হইয়া যাওয়ার অনুমতি দেওয়া হইয়াছে, অর্থাৎ মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কর্তৃক। হাদিস বর্ণনাকারী তাউস রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি প্রথম বছর আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহুকে বলিতে শুনিয়াছি, সে রওনা করিবে না, অর্থাৎ মাসিকগ্রস্ত নারী। আবার পরে তাহাকে বলিতে শুনিয়াছি, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাকে রওনা হইয়া যাওয়ার অনুমতি প্রদান করিয়াছেন। আল হাদিস দারিমি শরীফ পৃষ্ঠা নাম্বার 423। উহুদ যুদ্ধের দিন হযরত আবদুল্লাহ ইবনে আমর ইবনে হারাম রাদিয়াল্লাহু আনহু শহীদ হইলেন, অর্থাৎ জাবের রাদিয়াল্লাহু আনহুর পিতা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিয়াছেন, হে জাবির, আল্লাহ তাআলা তোমার পিতাকে কি বলিয়াছেন? আল্লাহ তাআলা আড়াল থেকে ছাড়া কারোর সাথে কথা বলেন না, কিন্তু তোমার পিতার সাথে সামনাসামনি কথা বলিয়াছেন। তিনি বলিয়াছেন, হে আমার বান্দা, তুমি আমার কাছে কিছু আকাঙ্ক্ষা করো, আমি তোমাকে দিব। তিনি তোমার পিতা বলিলেন, হে আমার প্রভু, আমাকে জীবিত করিয়া দিন, আমি পুনরায় আপনার রাস্তায় শহীদ হইব। আল্লাহ তাআলা বলিলেন, আমার পক্ষ হইতে পূর্বেই ইহা সাব্যস্ত হইয়া গেছে যে তাহারা আর সেখানে প্রত্যাবর্তন করিবে না। তিনি বলিলেন, হে আমার প্রভু, তাহলে আমার পরে যারা রহিয়াছে তাহাদের কাছে পৌঁছাইয়া দিন, অর্থাৎ আমার সংবাদ।
তখন আল্লাহ তাআলা এই পূর্ণ আয়াতটি অবতরণ করিলেন। অর্থ, আল্লাহর পথে যাহারা শহীদ হইয়াছে তাহাদেরকে তোমরা মৃত মনে করিও না, বরং তাহারা জীবিত। সূরা আলে ইমরান আয়াত 169। আল হাদিস ইবনে মাজাহ শরীফ হাদিস নাম্বার 2800।